ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে শ্রেষ্ঠ পরিচালকের খেতাব বাংলার অনুপর্ণা রায়ের অসাধারণ জয়, মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা। আন্তর্জাতিক চলচ্চিত্রের মঞ্চে গর্বের আরেক অধ্যায় লিখলেন বাংলার মেয়ে অনুপর্ণা রায়। বিরাশিতম ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে অরিজন্তি বিভাগে সেরা পরিচালকের পুরস্কার পেলেন বঙ্গকন্যা। তার দ্বিতীয় ছবি সংস অফ ফরগটেন ট্রিজ এর জন্যই মিলল এই সম্মান। এই কৃতিত্বে বাঙালির গর্ব আরও এক ধাপ উঁচুতে। সোমবার এক্স এ অনুপর্ণাকে শুভেচ্ছা জানান বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লেখেন, বাংলার মেয়েদের জয়। অনুপর্ণার এই অসামান্য অর্জন আমাদের গর্বিত করেছে। আরও এগিয়ে যাও, উড়ে যাও। পুরুলিয়ার নিতুড়িয়া সরবরের কাছে নারায়ণপুরের মেয়ে অনুপর্ণা, যাকে এলাকাবাসী মাম্পি নামেই চেনেন, মাধ্যমিকে প্রথম বিভাগ না পেয়ে ইংরেজি শিক্ষক মামা নীলোৎপল সিংহের কাছে পাঠানো হয়েছিল তাকে। আর সেখান থেকে শুরু হয় তার মানসিক বিকাশ, সাহিত্য আর শিল্পের জগতে প্রবেশ। দুটি নামী কর্পোরেট চাকরি ছেড়ে সিনেমা তৈরির পথে পা বাড়ান অনুপর্ণা। দু হাজার তেইশ সালে মুক্তি পায় তার প্রথম ছবি রান টু the river. তবে ভেনিসের তাক লাগিয়ে দিল তার দ্বিতীয় সৃষ্টি সংস অফ ফরগটেন ট্রিজ, যা এনে দিল আন্তর্জাতিক স্বীকৃতি। সোশ্যাল মিডিয়ায় নিজের প্রতিক্রিয়া অনুপর্ণা লেখেন, মামা my first teacher. এই শব্দের উঠে আসে সেই মানুষের কথা যার হাত ধরে জীবনের পথ খুঁজে পেয়েছিলেন তিনি। পরিচালনায় পাশাপাশি নিজের শিকড়কেও ভোলেননি অনুপর্ণা। তার প্রথম ছবির শুটিং হয়েছিল পুঞ্চার নপাড়ার ও আশপাশের গ্রামীণ প্রাকৃতিক দৃশ্যপটে। এখন সেই ছোট্ট গ্রাম জুড়ে উৎসবের আবহ। পরিবারের সকলেই গর্বিত, আনন্দে আপ্লুত। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।